প্রকৃতি কোনো কিছুই আমি ফেলি না। এই দেখো গরমে আমি ঘামছি, এই ঘামটাও কিন্তু আমি ফেলছি না, এটাকে আমি গামছা দিয়ে মুছছি। আর এই দেখো প্রকৃতির পাতা, এগুলো কিন্তু আমি ফেলছি না, কারণ এগুলোকে জোগাড় করে রাখছি আমি, এগুলো দিয়ে আমার হাঁড়ি চাপাবো বলে, কারণ রান্না করে খেতে হবে আমাকে। আবার এই দেখো, এটা হচ্ছে শলা, এটা হচ্ছে গাছেরই, নারকেল গাছের, এটাও কিন্তু প্রকৃতির। এটাকে আমি ফেলছি না, এটাকে আমি যত্ন করে বেঁধে রেখেছি যাতে এটা আমি ঝাড় দিতে পারি পাতাগুলোকে। কারণ আমার আর কষ্ট কিসের বলো, প্রকৃতি তো আমার সঙ্গেই থাকে না, তাই আমি অভাব অনটন কষ্ট কিছুই বুঝি না।
कितने तेजस्वी लोग हैं हमारे पास, कितने शानदार विचार रखते हैं।
প্রকৃতি আমার সঙ্গে থাকলে আমি আর চিন্তাই করি না, আমার আর কিসের কষ্ট? কারণ প্রকৃতির সাথে থাকলে আমি আনন্দেই বেঁচে যেতে পারবো, কারণ আমি তো কোনো কিছুকেই ফেলছি না, কোনো কিছু নষ্টও করছি না। প্রকৃতি তো আমার সাথে আছে না, একটুকু চিন্তা করি না।
इन छोटे मोटे प्रोग्रामों से कितना कमा लेते हो?
আমার পাতা ভরা, প্রকৃতি আমার সাথে আছে, তাই আমার আর চিন্তা কি? এবার তোমরা বলো আমাকে কেমন লাগছে।